আজকে আমরা কথা বলবো কলামের rebar ফেব্রিকেশন নিয়ে। সো আমরা যখন কলামের rebar ফেব্রিকেশন করব তখন আমাদেরকে কলামের রিবারের ডাইমেনশনগুলো মেনে কাটিং বেন্ডিং করতে হবে। অ্যাজ পার বিবিএস অনুসারে আমরা রিবারগুলো কেটে ফেব্রিকেশন নিয়ে সাইডে নিয়ে আসবো, তারপর আমরা কলামে স্টিরাপগুলোকে ইনসার্ট করব। তো এর সাথে আমাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে কলামের রিবারগুলো যাতে রাস্ট ফ্রি থাকে, রাস্ট ফ্রি, অয়েল ফ্রি এবং ডার্টি ফ্রি থাকে। যদি কোথাও কোনো রাস্ট বা ডার্টি থাকে তাহলে আমরা সেগুলোকে ওয়্যার ব্রাশ দিয়ে ঘষে নিব। সামনে আসো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কলামের রিবারের স্টিরাপগুলো ব্যবহার করেছি। তো এখানে কিছু রাস্ট আছে, এগুলো আমাদেরকে ওয়্যার ব্রাশ দিয়ে ঘষে নিতে হবে। আর কলামের যে মেইন রিবারগুলো আছে, মেইন রিবারগুলোর মধ্যে আমরা আগেই সিমেন্ট পেস্ট ইউজ করে আমরা রাস্ট রিমুভ করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা যে এখানে আমরা সিমেন্ট পেস্ট ইউজ করছি, যে গ্রে কালারটা দেখা যাচ্ছে, এই কলামে আমরা অনেক আগেই সিমেন্ট পেস্ট ব্যবহার করা হয়েছে যাতে এখানে রাস্ট ক্রিয়েট না হয়। কলামের স্টিরাপগুলো প্লেসমেন্ট করার জন্য অ্যাজ পার ড্রয়িং অনুসারে আমাদেরকে ইনসার্ট করতে হবে। তো এখানে আমাদের দেখা যাচ্ছে যে এটা আউটার স্টিরাপ আমরা ইনসার্ট করেছি, সাথে আমাদের রয়েছে দুইটি ইনার স্টিরাপ। আমাদের এক পাশে দুইটি ইনার স্টিরাপ এবং অপর পাশে সেম দুটি ইনার স্টিরাপ রয়েছে। সো এগুলো আমাদের অ্যাজ পার ড্রয়িং অনুসারে স্পেসিং অনুসারে এই এগুলোকে সেট করতে হবে। সো দেখা যাচ্ছে যে বটম জোন থেকে শুরু করে আমাদের হান্ড্রেড মিলিমিটার স্পেসিং মেনটেন করে আমাদের এই কলামের স্টিরাপগুলো ফিক্স করতে হবে। আর ফিক্স করার জন্য আমরা যে বাইন্ডিংগুলো করব, এই বাইন্ডিংগুলো হবে বাটারফ্লাই বাইন্ডিং। তো দেখা যাচ্ছে যে আমাদের যে বাটার বাটারফ্লাই বাইন্ডিং করতে হবে। সো এখানে আমরা সেই বাটারফ্লাই বাইন্ডিংটাই করেছি। আর কলামে স্টিরাপ বাঁধার আগে আরেকটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটি হলো construction জয়েন্ট এরিয়া ভালো মতো ক্লিন করে নিতে হবে এবং এই construction জয়েন্ট এরিয়ার রাফনেস ঠিক ঠিক আছে কিনা সেটা দেখে নিতে হবে। যেমন এটা হলো construction জয়েন্ট এরিয়া কলামের। সো কলামের জয়েন্ট এরিয়ায় সারফেসটা রাফনেস ঠিক রাখতে হবে। দেখা যাচ্ছে এখানে রাফনেস ভালো পরিমাণ আছে এবং ভিতরেও রাফনেস করে নিতে হবে এবং ভালো মতো পরিষ্কার করে নিয়ে তারপর আমাদের স্টিরাপগুলো বেঁধে নিতে হবে। আমাদের এই কলামের স্পেসিং ঠিক রাখার সাথে সাথে আমাদেরকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে কলামের রিবারগুলোর কোয়ান্টিটি ঠিক আছে কিনা। তো এখানে আমরা যদি এই কলামের মধ্যে আমাদের টোটাল আশি পিস rebar রয়েছে অ্যাজ পার ড্রয়িং অনুসারে, তো সেটা আমরা গুনে দেখেছি যে এখানে আশি পিস rebar বিদ্যমান। সাথে সাথে আমাদের স্টিরাপের কোয়ান্টিটিও ঠিক রাখতে হবে।
আমাদের এই কলামের আরেকটি মূল বিষয় রয়েছে, সেটি হলো কাপলার। এখানে আমাদের ল্যাপিং জোনে আমাদের ল্যাপিং rebar ব্যবহার না করে আমরা কাপলার rebar ইউজ করেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাপলার রিবারের পজিশনটা রয়েছে এই পজিশনে অল্টারনেট করে একটা কাপলার পজিশন এখানে আর একটা উপরে, অল্টারনেটলি অল্টারনেটিভলি আমাদের কাপলার পজিশনগুলো সেট করা আছে। তো আমাদের কাপলার rebar এখানে ইউজ হবে। এখানে আমরা কাপলার মেকানিক্যাল কাপলার দিয়ে আমরা রিবারগুলো ফিক্স করে নিয়ে নিব। কাপলার ফিক্স করার আগে আমাদেরকে ভালো মতো থ্রেড এরিয়াটাকে ওয়্যার ব্রাশ দিয়ে ঘষে নিতে হবে এবং যে কাপলারের যে ক্যাপ আছে ক্যাপ খুলে নিয়ে আমরা ভালো মতো ওয়্যার ব্রাশ দিয়ে ঘষে তারপর আমরা এখানে মেকানিক্যাল কাপলার ফিক্স করব এবং মেকানিক্যাল কাপলারের উপরে আবার আমরা নিউ যে টপ রিবারটা আছে রিবারটা ইনসার্ট করব। কলামের আরেকটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হলো ক্লিয়ার কাভার। সো আমাদের যে কলাম আছে কলামের ক্লিয়ার কাভার, এই কলামের জন্য ক্লিয়ার কাভার ফিফটি মিলিমিটার। তো পঞ্চাশ মিলিমিটার ক্লিয়ার কাভার সেটি ঠিক আছে কিনা সেটি আমাদের খেয়াল রাখতে হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ক্লিয়ার কাভার পঞ্চাশ মিলিমিটার। আমরা সার্ভেয়ার দিয়ে আমাদের কলামের যে পজিশন পজিশন মার্ক করে নিয়েছি যে আউটলাইনটা। সো এই রিবারের স্টিরাপ থেকে দেখা যাচ্ছে যে আমাদের এখানে পঞ্চাশ মিলিমিটার ক্লিয়ার কাভার আছে। সো চতুর্পাশে আমাদের এই ক্লিয়ার কাভারটা ঠিক আছে কিনা সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আরেকটা ব্যাপার আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের যে স্পেসার ব্লকটা ইউজ করব, যে কনক্রিট ব্লকটা ফর্মার্ক লাগানোর হবে, সেই কনক্রিট ব্লকটাও ফিফটি এম এম হতে হবে, যাতে আমাদের ক্লিয়ার কাভারটা ঠিক থাকে। আজকের ভিডিওতে কলাম নিয়ে এই পর্যন্তই কথা বলবো। পরবর্তী ভিডিওতে বিস্তারিত আরও ফর্মওয়ার্ক, কলামের ফর্মওয়ার্ক এবং ঢালাই সম্পর্কে আলোচনা করব। Thank you. এটা।